কমলাপুর স্টেশনের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে ফজরের আজান শোনা যাচ্ছে। ঘড়িতে এখন ৪টা বেজে ২২ মিনিট। মাত্রই স্টেশনের সামনে সিএনজি থামল। শুদ্ধতা আর রৌদ্রূপ সিএনজি থেকে নেমে দাঁড়ালো। রৌদ্রূপ ভাড়া দিতে চাইলে চালক জোরে জোরে মাথা নেড়ে তটস্থ গলায় বলল, লাগবে না। এটা বলে এক মিনিটও সময় নষ্ট করে না। সিএনজি স্টার্ট দিয়ে চলে গেল। যেন এ যাত্রায় রক্ষা পেলেই তার শান্তি, টাকা পয়সা কিছুই লাগবে না তার। সিএনজি চালক হালকা চলে যেতে শুদ্ধতা ভ্রু কুঁচকে বিরক্তি নিয়ে বলল, আপনার জন্য লোকটা টাকা না নিয়ে চলে গেল। শুদ্ধতার কথা শুনে রৌদ্রূপ ক্ষীণ দৃষ্টিতে একবার ওর দিকে চাইল, তারপর বলল, আহা, দরদ উতলে পড়ছে সিএনজিওয়ালার জন্য। আমি কি ওকে টাকা না নিতে বলছি? ওরে তো টাকা দিলাম, না নিলে তো আমার কি দোষ? শুদ্ধতা কিছু বলল না, শুধু ঠোঁট বাঁকালো। এখন মাত্র 4:30, ট্রেন আসবে 7টায়, আরও 1.5 ঘন্টা অপেক্ষা করতে হবে। রৌদ্রূপ একা হলে প্ল্যাটফর্ম কাটিয়ে দিতে পারত, কিন্তু শুদ্ধতাকে নিয়ে পারা যাবে না। কখন কার চোখে পড়ে যায় তার ঠিক নেই, কখন তা পালাতে হবে। এমনিতে এতটুকু দৌড়াতে সুব্রতার অবস্থা খারাপ। তাই সুব্রতাকে নিয়ে স্টেশনের তিনতলায় গিয়ে হোটেল নিকুঞ্জ থেকে একটা রুম বুক করলো। ওদের সার্ভিস 24 ঘন্টায় খোলা। রুমে এসে সুব্রতা ধপাস করে বিছানায় শুয়ে পড়লো। শরীরটা যেন একেবারে ছেড়ে দিয়েছে। ঘুমে চোখ ভেঙে আসছে, পা দুটো ব্যথা করছে। কখনো এত দৌড়ানি ও। স্বাভাবিকভাবে বেশি দৌড়ানোর ফলে এখন ব্যথা করবেই। বিছানা শুতেই শুদ্ধতা ঘুমিয়ে গেছে। রৌদ্র ওর মাথাটা ঠিক করে বালিশের উপর রেখে নিজে ওর পাশে কিছুটা হেলান দিয়ে বসল। ঘুমের চোখের পাতা দুটো ভারী হয়ে আসছে, তবুও এক প্রকার জোর করে চোখ দুটোকে আটকে রেখেছে, কারণ এক মুহূর্ত ঘুমানোটা নিরাপদ না। এখনও ঢাকার ভেতরে অবস্থান করছে। ওরা কখন কি করে যায় বলা মুশকিল। সব রকম পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে, সেই জন্য ঘুম আটকাতে প্রয়োজন। কিন্তু এভাবে বসে থাকলে ঘুম যাওয়ার বদলে আর আসবে। বসে থাকা ছাড়াও আর কি করা যায়? শুদ্রতা তো সে কখন ঘুমিয়েছে। রৌদ্রূপ এক প্রকার ঘুমন্ত শুদ্রতার দিকে চাইল, কি সুন্দর ঘুমাচ্ছে। আস্তে আস্তে শুদ্ধতার মাথাটা বালিশ থেকে উঠিয়ে নিজের বুকে রাখলো। আলগোছে কপালে একটা চুমু খেয়ে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। এত চিন্তার মাঝে শুদ্ধতাকে নিজের বুকে পেয়ে রৌদ্রূপের ভালো লাগছে। ও কখনো চিন্তাও করেনি ওর এমন অনিশ্চিত একটা জীবন শুদ্রতাও জড়িয়ে যাবে। ভেবেছিল দূর থেকে ভালোবাসবে, ওর সুখী হওয়া দেখবে, কিন্তু বোধ হয় সুখটা দুজনের একসাথেই ছিল। রৌদ্রূপ চোখ বন্ধ করে রেখেছিল, তবে ঘুমায়নি। হঠাৎ শুদ্রতা ধপ ধরিয়ে উঠে বসল। ওকে এভাবে উঠতে দেখে রৌদ্রূপও উঠে বসল। বিচলিত হয়ে বলল, কি হলো শূদ্র, উঠে পড়লে কেন? খারাপ লাগছে? পানি খাবে? রৌদ্রূপ বেডসাইড থেকে ডেকে রাখা পানির গ্লাসটা শুদ্ধতার হাতে বাড়িয়ে দিল। এক চুমুক দিয়ে গ্লাসটা নামিয়ে রেখে নিজেকে কিছুটা শান্ত করে স্মিত গলায় বলল, কয়টা বাজে? 6:30। ও। এটা বলে শুদ্ধতা আবার শুয়ে পড়ল। কিন্তু রৌদ্রূপের চিন্তা কমল না। শুদ্ধতা এভাবে ঘুম থেকে ওঠার কারণ কি? রৌদ্রূপ ওর দিকে উদ্বিগ্ন হয়ে তাকিয়ে রইল।
এভাবে এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে সুব্রতা বলল, এভাবে তাকিয়ে আছেন কেন? কি হয়েছে তোমার? এভাবে ঘুম থেকে উঠে গেলে যে? একটু অসুস্থ লাগছিল তাই। ওহ, এখন খারাপ লাগছে? না, এখন একটু ভালো। আচ্ছা চলো আমরা নাস্তা সেরে নিই। ট্রেন তো 7টায় চলে আসবে। চলুন। সুব্রতা আর রৌদ্র হোটেলের রুমের চাবিটা দিয়ে নিচে নেমে একটা রেস্তোরাঁয় ঢুকলো। একটা টেবিলে বসার পর রৌদ্রুপ জিজ্ঞেস করলো, কি খাবে? রুটি বাজি হলেই হবে। রৌদ্রুপ নিজের জন্য আর সুব্রতার জন্য রুটি আর বাজি অর্ডার করলো। অর্ডার দেওয়ার পর একটু বসতে হলো ওদের, কারণ রেস্তোরাঁগুলো সবই খুলছে, একটু সময় লাগবে। তবে বেশি সময় লাগেনি, 5-7 মিনিটের মধ্যেই দিয়ে গেছে। নাস্তা করে যখন ওরা বের হলো তখন 6টা বেজে 50 মিনিট। রৌদ্র সুব্রতাকে একটা পানির বোতল কিনে দিয়ে ওয়েটিং রুমে বসতে বলে কোথায় যেন গেল। একটু পরে ফিরে এসে বলল, চলো ট্রেন উঠতে হবে। ওরা ট্রেনে ওঠার পরে ট্রেন আস্তে আস্তে ছেড়ে দিল। এখনও যাত্রীরা লাফিয়ে লাফিয়ে উঠল। শুধু তার রৌদ্র ওদের নির্দিষ্ট বগিতে চলে গেল। সেখানে একজোড়া কাপল বসেছিল আগে থেকে। ওদের বরাবরই সিটে রৌদ্র আর সুব্রতা বসলো। সুব্রতা জানালা সাইডে বসে ট্রেন আর দুর্বার গতিতে ছুটে চলছে। সকাল 7টায় আকাশে গুমোট ভাব ধারণা করছে। বাতাসের আর্দ্রতা। সুব্রতা ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। ওর খেয়াল নেই তাকে পাশে ব্যক্তিটির দিকে। হঠাৎ কাঁধে ভারী কিছু অনুভব করে সুব্রতা পাশ ফিরে তাকিয়ে দেখল রৌদ্র ওর কাঁধে মাথা দিয়ে শুয়ে আছে। সুব্রতা মাথাটা এক হাতে একটু চেপে ধরে আবারও বাইরে তাকালো। চোখ জোড়া মেঘলা আকাশে নিস্তব্ধ থাকলেও কান জোড়া সামনের সিটে দুটো মানুষের কথা শুনতে আগ্রহী। না তাকিয়েও বোঝা যাচ্ছে মেয়েটা হাসছে আর ছেলেটা কানে কানে কিছু বলছে, তাতে মেয়েটার হাসির বেগ আরও বাড়ছে। বিদ্যুতের আঁকা বাঁকা রেখা চিরে দিল কাঠ কয়লার মতো আকাশে কড়াত করে একটা বাজ পড়ল কোথাও। ঘনঘোর দুর্যোগের দিন জড়ো হওয়া গাছগাছালি নুয়ে পড়ছে। বৃষ্টি শুরু হতে সুব্রতা জানালার কাচ আটকে দিয়েছিল। রৌদ্র তখনও ঘুমে। বারবার ওর মাথাটা পড়ে যাচ্ছিল বলে সুব্রতা দু হাত দিয়ে আগলে রেখেছিল ওকে। তাতে অবশ্য রৌদ্র ভালো করে ঘুমাতে পেরেছে। তবে একটু আগে ধরনের কাঁপানো বাজের শব্দে উঠে গিয়েছিল। তবুও ঘন্টা দেড়েকের মতো ঘুম হয়েছে। এতক্ষণ তুমুল বৃষ্টি হলেও এখনও গুঁড়ি গুঁড়ি পড়েছে। সুব্রতা সামনের সিটে ওদের থেকে পারমিশন নিয়ে জানালা খুলে দিল। ঠান্ডা একটা বাতাসের পাশাপাশি হালকা বৃষ্টির ছাট এসে পড়তে লাগলো সুব্রতার মুখে। সারা রাস্তা কতক্ষণ সুব্রতা ঘুমিয়েছে তো কতক্ষণ রৌদ্র ঘুমিয়েছে। ওদের মাঝে তেমন একটা কথাও হয়নি। এমন কাহিনী দেখে সামনের সিটে ওরা বোধহয় ভাবছে এমন বোরিং জামাই বউ জীবনেও দেখেনি। একটুও কথা নেই, শুধু ঘুম আর ঘুম। কিন্তু তারা কি জানে সারা রাত ওরা ঘুমায়নি, তাই রাতের ঘুম এখন পুরাচ্ছে। ট্রেন পাহাড়তলি স্টেশন থামলে সুব্রতাকে নিয়ে রৌদ্র নেমে পড়ল। এখনও আকাশ থমথমে হয়ে আছে। স্টেশন থেকে সোজা পাহাড়তলি বাজারে এসে এলো ওরা। এখন 12টা 25 বাজে। বৃষ্টি হওয়ার কারণে বাজারে রাস্তাঘাট মাখামাখি হয়ে আছে। রৌদ্র প্যান্টটা একটু খাপিয়ে নিল এবং দেখাদেখি সুব্রতাও খাপালো। বাজার থেকে বেরিয়ে দক্ষিণ দিকে রাস্তা ধরল ওরা। একটু হেঁটে একটা বাড়িতে ঢুকল। রৌদ্রুপ ওর পেছনে, সুব্রতাও আছে। এই সারিতে সব টিনের বাড়ি। রৌদ্রুপ একটা ঘরের সামনে এসে জোরে হাঁক দিল, খালা, ও খালা, দেখো আমি আসছি। ভেতর থেকে একটা বয়স্কা মহিলা বেরিয়ে এসে রৌদ্রুপকে দেখে এসে জড়িয়ে ধরল। রৌদ্রুপও ধরল। তারপর কোমল কণ্ঠে বলল, ও বাপ, তুই আই, কেন আছো? এতদিন ন আইও কা? তুমি কেমন আছো বাবা? এতদিন কেন আসোনি? ব্যস্ত ছিলাম খালা, এই তো কয়েকদিনের জন্য বেড়াতে এলাম। বালা গইজ্জ। মহিলাটা রৌদ্রুপের সাথে কথা বলতে বলতে সুব্রতার দিকে তাকিয়ে বলল, আরে ফরি গেই, ইবা তোমার বউ না? মেয়েটা কে, তোমার বউ না? হ্যাঁ খালা, ও আমার বউ সুব্রতা। মহিলা সুব্রতার মুখে স্পর্শ করে বলল, ও মা, তোমার বউ তো সুন্দর আছে, কেন আছো মা? সুব্রতা কিছু বুঝল না, তাই রৌদ্রুপের দিকে তাকালো। রৌদ্রুপ বলল, জিজ্ঞেস করলো, কেমন আছো তুমি? জি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি বালা আছি। মহিলা সুব্রতার হাত ধরে রৌদ্রুপ আর ওকে বলল, আইও তোয়ারা ভিতরে মিক্কে আইও নে বইও। ওরা ভিতরে গিয়ে বসতে একটু 16-17 বছরের মেয়ে এসে রৌদ্রুপকে বলল, কেন আছন রৌদ্রুপ ভাইয়ে? এই তো ভালো আছি, তুমি? আমি বালা আছি, ইবা হন? সুব্রতার দিকে চেয়ে বলল মেয়েটা, ও তোমার ভাবি। রৌদ্রুপের উত্তরটা শুনে মেয়েটা সাথে সাথে মুখ কালো করে ফেলল। পেছন থেকে ওর মা এসে বলল, শিউলি, এতারারে হজির শরবত দে। আইননি। এটা বলে শিউলি মেয়েটা চলে গেল। রৌদ্রুপের খালা এসে ঘরের ফ্যানটা চালিয়ে দিয়ে চলে গেল। খাটের উপর আরাম করে বসে রৌদ্রুপ নিজের শার্টের বোতামগুলো খুলতে নিলে সুব্রতা মৃদু গর্জন দিয়ে বলল, বোতাম খুলছেন কেন? আরে গরম লাগছে তাই। লাগুক, আপনি খুলবেন না। সুব্রতা চোখ গরম করে বলল। রৌদ্রুপ খুলল না। এর মধ্যে শিউলি লেবু শরবত এনে রাখলো। রৌদ্রুপ ঘামে ভেজা শার্টটা দেখে বলল, রৌদ্রুপ ভাইয়ে, তোমার শার্ট ইবে খুলি ফেলো, ঘামে সুপসুপাইয়া গেছে, শার্টটা খুলে ফেলুন, আপনি ঘেমে গেছেন। আর সুব্রতা শিউলির কথা পুরো না বুঝলেও আংশিক বুঝতে পেরেছে যে রৌদ্রুপকে শার্ট খুলতে বলছে। সুব্রতা রৌদ্রুপের দিকে আগুন চোখে তাকিয়ে আছে। এর অর্থ তুই একবার শার্ট খোল, তোর বুক আমি ঝলসে দিব, তারপর বুক দেখাইস। রৌদ্রুপ সুব্রতার চোখ রাঙানো দেখে একটা ঢোক গিলে শিউলিকে বলল, না ঠিক আছে, আমি এমনি শুকিয়ে যাবে। সুব্রতার চোখ রাঙানোটা শিউলিরও চোখে পড়লো, তাই আর কিছু না বলে চলে গেল। শিউলি যাওয়ার পর সুব্রতা সন্দিহান চোখে রৌদ্রুপের দিকে চেয়ে বলল, ওর এমন চাহনি লক্ষ্য করে রৌদ্রুপ ভ্রু কুঁচকে বলল, কি হয়েছে, কাহিনী কি? সুব্রতার কণ্ঠে তীক্ষ্ণতা, কিসের কাহিনী? এই মেয়েটা আপনার শার্ট খুলতে বলল কেন? আরে আমার শার্ট ঘামে ভিজে গেছে তাই বলছে, অন্য কিছু না। রৌদ্রুপ কৈফিয়ত দেওয়ার ভঙ্গিতে বলল।
সুদ্রতা কিছু না বলে রৌদ্রুপের মুখের দিকে একবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে উঠে গিয়ে কাঠের দরজা বন্ধ করে দিল। তারপর রৌদ্রুপের সামনে এসে দাঁড়িয়ে ওর শার্টের বোতাম খুলতে লাগলো। এদিকে সুদ্রতার এহেন কাণ্ডে রৌদ্রুপ থ বনে গেল। সন্দেহ হচ্ছে এটা আসলে সুদ্রতা তো? সুদ্রতা রৌদ্রুপের গা থেকে শার্টটা খুলে দেয়ালে সে চাপানো কাঠের আলনার উপর মেলে দিয়ে বলল, শুকিয়ে যাবে, আর এই শুকানোর পরে বাইরে যাবেন। রৌদ্র শুধু বলদের মতো চেয়ে রইল, কিছু বলতে পারল না। হঠাৎ সুদ্রতার কথায় আচরণে অধিকারবোধ লক্ষ্য হচ্ছে। অজান্তে কি ভালোবাসা ধরা দিচ্ছে? রৌদ্রুপের ওষ্ঠে প্রভাতে সূর্যের ন্যায় স্নিগ্ধ এক হাসি ধরা দিল। পাশে বসে থাকা সুদ্রতাকে চকিয়ে বিছানার উপর ফেলে দিয়ে ওর উপর ঝুঁকে পড়ল। সুদ্রতা ভ্রু কুঁচকে বলল, কি হয়েছে, এমন করছেন কেন? শুনলাম তুমি নাকি ভালোবাসো। রৌদ্রুপ দুষ্ট হাসি দিয়ে বলল। সুদ্রতা বুঝতে না পেরে বলল, কাকে, আমাকে? একটুও না। এটা বলে বেঞ্চি কাটল সুদ্রতা। সত্যি? হ্যাঁ। প্রমাণ করো। কি প্রমাণ করব? এই যে তুমি আমাকে ভালোবাসো না, এটা প্রমাণ করো। পারবো না। তাহলে বলে দাও ভালোবাসো। আচ্ছা ঠিক আছে, প্রমাণ করব। তবে প্রমাণ করতে কি কি করতে হবে আমায়? তুমি যদি এখন এক মুহূর্তে আমার ঠোঁট করা একটু চুমু খেতে পারো তাহলে বুঝবো তুমি আমাকে ভালোবাসো না। আর হ্যাঁ, কমপক্ষে 2 মিনিট ধরে চুমু খেতে হবে। সুজাতা চোখ গরম করে ফেললো। হোয়াট, কি বলেন এসব? চুমুর সাথে ভালোবাসার কি সম্পর্ক? আছে, সম্পর্ক আছে, কিছু বুঝবা না। এখন বলো তুমি চুমু দিবে নাকি আমি দেব? আমি বুঝে নেব তুমি আমায় ভালোবাসো। সুজাতার রাগে রৌদ্র ধাক্কা মেরে উঠে বসে পড়ল। পারবো না চুমু দিতে আপনাকে। হ্যাঁ হ্যাঁ, আমি জানতাম তুমি আমাকে ভালোবাসো, এই জন্যই তো চুমু দিবে না। রৌদ্র পেছন থেকে উল্লাসিত কণ্ঠে বলল, আচ্ছা তো আমি চুমু দিয়ে প্রমাণ করে দেব এই যে আমি আপনাকে ভালোবাসি না। তবে সেটা রাতে রাতে হলে 2 মিনিট চলবে না, 4 মিনিট লাগবে। শুদ্ধতা চিবিয়ে চিবিয়ে বলল, আচ্ছা। তার মানে? মনে মনে রৌদ্রকে গালি দিতে দিতে বলল, দাঁড়াও চান্দু, এমন কামড় দিব যে চুমু কি সেটাই ভুলে যাবা। এদিকে রৌদ্রুপ হাসছে সুদ্রতাকে জব্দ করতে পারবে বলে, ওইদিকে সুদ্রতা হাসছে রৌদ্রুপকে শিক্ষা দিতে পারবে বলে। একটু পর কে যেন দরজা নক করলো। সুদ্রতা চোখ দিয়ে ইশারা করলো যেন শার্টটা পরে নেয়। রৌদ্রুপ তাই করলো। দরজা খুলতে সুদ্রতা দেখলো রৌদ্রুপের খালা। হাসি মুখে বললে, তোরা আত মুখ ধুই লও, আই হানা দি যাইর। সুজাতা বুঝতে পারলো। পেছন থেকে রৌদ্র বলল, আচ্ছা খালা। হাত মুখ ধুয়ে কলপাড়ে যেতে হলো তাদের। সুদ্রতা কল চেপে দিল রৌদ্র। এখন রৌদ্র কল চেপে দেবে কে? সুদ্রতা তো আগে কখনো চাপেনি। এর মধ্যে শিউলি এসে বলল, আয় ফাইকে ডাবা দিয়ে রৌদ্র ভাইয়া তুমি হাত মুখ ধুয়ে লও, আমি কল চেপে দিচ্ছি, রৌদ্র ভাইয়া তুমি হাত মুখ ধুয়ে নাও। সুদ্রতা শিউলির কথা বুঝতে না পারলেও ও কলের হাত ধরা দেখে অনুমান করে ফেললো। তারপর তীক্ষ্ণ কণ্ঠে বলল, না শিউলি, তুমি যাও, আমি চেপে দেব। না, অনর্থ দেয়া ন করিবা, আই তো ডাবাই দিই।
বললাম না আমি দিব। সুজাতা কিছুটা রেগে গেল। অবস্থা বেগতিক দেখে রৌদ্র বলল, আচ্ছা শিউলি তুমি যাও, তোমার ভাবিই দেবে। শিউলি এবার সুজাতার দিকে কুচোখে চেয়ে নিঃশব্দে চলে গেল। ও চলে যেতে রৌদ্র বলল, রেগে যাচ্ছিলে কেন? এমনিতেই মেয়েটার আদিখ্যেতা সহ্য হচ্ছিল না, তার উপর রৌদ্রূপে এই ঢঙের কথা শুনে শুধু তারও তেলে বেগুনে চেতে উঠে বলল, চুপ, একদম একটা কথা বলবে না। রৌদ্র দমকে চুপ হয়ে গেল। সুজাতা এই প্রথমবারের মতো নলকূপ চাপল, তাও আবার হিংসার বশবর্তী হয়ে, কিন্তু সেটা নিজেও টের পাচ্ছে না। দুপুর খেয়ে রৌদ্রূপ বের হলো, কি একটা কাজে আছে নাকি। রৌদ্রূপ যাওয়ার পর ওর খালা এসে সুজাতার পাশে বসলো। তারপর বলল, বিয়ে কয়দিন হলো? সুজাতা একটু একটু বুঝতে পেরে বলল, 4 দিন হয়েছে। উনি হেসে বলল, রৌদ্রূপ ফোয়ারা বেশি ভালো। সুজাতা না বুঝেও বুঝদার মতো হাসি দিল। তাতে যেন মহিলাটা আরও খুশি হলো। সে সুজাতাকে পরামর্শ দেওয়ার ভঙ্গিতে বললেন, উনো মাইয়া ফোয়া, জামাইরা আসল দি বাদি রাহিবা, সারি দিলে সমস্যা। এই কথাটা সুজাতা অনেকটাই বুঝলো, তাই মনে মনে বলল, হ্যাঁ বাঁধতে তো হবে, না হলে আপনার মেয়ে কখন নিজের আঁচলে বেঁধে ফেলে তার ঠিক নেই। তবে এটা মনে মনে বললেও সুজাতা মাথা নেড়ে মহিলার কথায় সায় দিল। রৌদ্রূপ বাসায় ফিরল রাত 9টা। এতক্ষণ সুজাতা শুয়ে শুয়ে বোরিং ফিল করছিল। রৌদ্রূপ দেখে খুশি হলো, তবে সেটা প্রকাশ না করে বলা, দেরি হলো যে? একটা কাজ ছিল। তুমি খেয়েছ? না, এখনও খাইনি। আচ্ছা তাহলে খেয়ে নিয়ে আসো। রৌদ্রূপ ফ্রেশ হয়ে আসতে আসতেই খালা খাবার দিয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে রৌদ্রূপ বলল, যাবে কোথায়? জোড়া দিঘি, কাছেই, কিছু বেশিক্ষণ লাগবে না। কখন যাব? সবাই ঘুমাক তারপর। আচ্ছা। সবাই ঘুমাতে বেশিক্ষণ লাগলো না, 10:30টার মধ্যে সবাই ঘুমিয়ে পড়লো। সবাই ঘুমানোর পর রৌদ্র সুজাতাকে নিয়ে আস্তে আস্তে বেরিয়ে পড়লো। এখনও পুরোপুরি দোকানপাট বন্ধ হয়নি, তবে কিছুক্ষণের মধ্যে বন্ধ হয়ে গেল। হাঁটতে হাঁটতে রৌদ্র সুজাতাকে বললো, একটা কথা বলি? বলুন। শাহিনুর খালাকে দেখলে না? বাবা মা মারা যাওয়ার পর আমি ওনার কাছে বড় হয়েছি। উনি আমাদের বাড়িতে কাজ করতেন। আমার 20 বছর পর্যন্ত উনি আমাদের বাড়িতে ছিলেন। এরপর ওনার স্বামী মারা যাওয়ায় উনি এখানে চলে আসেন। ওনার একটা ছেলে আছে, সে সৌদিতে থাকে, তার একটা মেয়েকে নিয়ে উনি এখন এখানে থাকে স্বামীর বাড়িতে। আমার যখন 20 বছর ছিল তখন ওর বয়স ছিল 8, এখন অনেক বড় হয়ে গেল। খালা চলে যাওয়ার পর আমি একাই থাকতাম। মাঝে মধ্যে সময় পেলে খালার কাছে চলে আসতাম। সবার থেকে আমার ওনাকেই বেশি আপন মনে হয়। হ্যাঁ, অনেক ভালো উনি, আপনাকে ভালোবাসে অনেক। ওর কথা বলতে বলতে দিঘির পাড়ে চলে এলো। এখন জায়গাটা জনমানব শূন্য। দিঘির নির্মল পানি ছুঁয়ে মৃদু হাওয়া বইছে। দিঘির পাড়ে বসে একটা জায়গা নির্বাচন করে ওরা বসে পড়ল।
এখানে বাতাসটা অনেক সুন্দর। হ্যাঁ, ভালোই লাগছে জায়গাটা। রৌদ্র বলল। হঠাৎ কিছু মনে পড়ে যাওয়ায় আবারও বলল, দুপুরে কি বলেছিলে মনে আছে? শুদ্ধতা এই ভয়টাই পাচ্ছিল। মনে মনে বলছিল রৌদ্রুপ যেন ভুলে যায়, কিন্তু না, ভুলেনি। এখন কি হবে? শুদ্ধতা ঢোক গিলে বলল, চুমু কি দিতে হবে? তুমি বলেছিলে প্রমাণ করবে। আচ্ছা, চোখ বন্ধ করুন আপনি। চোখ তো অন্ধকার, তবুও চোখ বন্ধ করতে হবে? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, করলাম। রৌদ্র চোখ বন্ধ না করেই বলল, করছি। শুদ্ধতা অন্ধকারে ওর চুল পেছনটা মুঠ করে ধরে প্রথমবার নিজের ওষ্ঠ অন্য কারো ওষ্ঠে মিলিয়ে দিল। আরমান শাহরিফ ঘুমাচ্ছিলেন। হঠাৎ ঘুমের মধ্যে বুঝতে পারলেন কেউ হয়তো তার ঘরে এসেছে। চোখ খুলে দেখলেন তার ঘরে দুজন আপাদমস্তক ঢাকা আগন্তুক।